এখানে যখন দাঁড়িয়েছে আমার দুই ভাই, দুই ছোট ভাই, ওরা আইসিইউতে মৃত্যুর সাথে লড়ছে। ওদের তো এই অবস্থা হওয়ার কথা ছিল না, ওরাও ক্লাসে থাকার কথা ছিল। আপনারা জানেন একটি বিচ্ছিন্ন ঘটনা থেকে এত বড় ঘটনা। কেউ কেউ হয়তো বলবেন যে শিক্ষার্থীরা কেন গ্রামে গিয়েছে। শিক্ষার্থী গ্রাম তো নিষিদ্ধ কোনো এলাকা না। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েছি, জোবরা গ্রাম তো নিষিদ্ধ কোনো এরিয়া না, তারা সেখানে যেতেই পারে। এবং একটি বিক্ষিপ্ত ঘটনার কারণে ধাওয়া পাল্টা ধাওয়া যাই হোক, আপনি যে কোনো কারণে হোক একজন অপরাধীকে ওইভাবে কোপাতে পারে না কেউ। বাংলাদেশের সীমানার মধ্যেই তারা ছিল, এর বাইরে তো তারা যায়নি। তো আমরা এর তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি, এর শাস্তি দাবি করছি। এবং বিশ্ববিদ্যালয়ের উপ-উপাচার্য অধ্যাপক কামাল উদ্দিন বলেছেন যে এখানে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সন্ত্রাসীরা ছিল। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, কিছুদিন আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে উনি কাউকে ছাড়বেন না, তাদের ঘুম হারাম করে দিবেন। আমরা দেখছি উনারই ঘুম হারায় হয়ে গেছে, সন্ত্রাসীরা ঠিকই দিব্যি ঘুমাচ্ছে। আমরা এই অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করছি। এবং আরেকজন লোক ওখানে বসে আছে, তার নাম খোদাবক্স চৌধুরী, শুধু বসে বসে সরকারি টাকা খাওয়া ছাড়া আর কোনো কাজ তিনি করেন না। আমরা দাবি করছি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং খোদাবক্স চৌধুরীকে অবিলম্বে অপসারণ করা হোক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যারা হামলা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। এবং বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে নিরাপত্তা দেওয়া হোক, শিক্ষার্থীদের জন্য ক্যাম্পাস এবং পার্শ্ববর্তী এলাকা নিরাপদ করা হোক। প্রশাসন যদি এই দাবিগুলো মানতে ব্যর্থ হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীরা যদি মিলে অন্য কোনো দিকে যায়, যদি আইন হাতে তুলে নেয়, তখন কিন্তু পরিস্থিতি খারাপের দিকে যাবে। আমি প্রশাসনকে, সরকারকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, পুলিশ প্রশাসন, সেনাবাহিনীকে সবাইকে অনুরোধ করব, আপনারা শিক্ষার্থীদের পক্ষে থাকবেন। শিক্ষার্থীরা যদি কেউ অন্যায় করে থাকে তার শাস্তি হবে, কিন্তু তাকে কোপানো, মাথায় কোপ দেওয়া, আমরা একটা দেখেছি আমাদের এক ছোট ভাই আইসিইউতে লড়ছেন, তার মাথার মগজ পর্যন্ত বের হয়ে গেছে। আমরা জানি যে কারা মাথায় কোপ দেয়। একটি ছাত্র সংগঠন তারা এখন নিষিদ্ধ আছে, তারাই অন্যদের সাথে যখন মারামারি লাগে ওরাই প্রথম অন্যদেরকে মাথায় কোপায়। সুতরাং এখানে স্পষ্ট কারা এই হামলা করেছে, আমরা তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। আমার ছোট ভাই বোনদের উন্নত চিকিৎসার দাবি জানাচ্ছি, যদি তাদেরকে বিদেশে নিতে হয় সেই ব্যবস্থা যেন অবিলম্বে নেওয়া হয়। সবাইকে ধন্যবাদ।